দুবাইতে বিলাসিতা এখন আর গাড়ি, হোটেল বা গয়নার মধ্যেই সীমাবদ্ধ নয়। এখন সৌন্দর্য চর্চাতেও চলছে রীতিমতো হীরার ছোঁয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুবাইয়ের অভিজাত নারীরা এখন ডায়মন্ড ফেসিয়াল করাচ্ছেন, তাও বেশ মোটা দামে। এই ডায়মন্ড ফেসিয়াল কোনো কল্পকাহিনী নয়, বরং রীতিমতো এক্সক্লুসিভ বিউটি ট্রিটমেন্ট, যা দুবাইয়ের অনেক নামি দামি স্পা এবং স্কিন কেয়ার ক্লিনিকে পাওয়া যাচ্ছে। এই ফেসিয়ালের মূল উপাদান হচ্ছে মাইক্রোগ্রাউন্ড হীরার গুঁড়ো, যা ত্বকের মৃতকোষ দূর করতে স্কিনকে উজ্জ্বল ও টাইট করে। বিশেষজ্ঞরা বলছেন, ডায়মন্ড ফেসিয়ালে থাকা পার্টিকেলগুলো ত্বকের রিফ্লেকটিভ ইফেক্ট তৈরি করে, ফলে ত্বক আরও দীপ্তিময় দেখায়। এই ফেসিয়াল বিশেষ করে অ্যান্টি এজিং, ডিপ এক্সফোলিয়েশন ও স্কিন ডেটক্সের জন্য অত্যন্ত জনপ্রিয়। একটি সেশন করতে খরচ পড়ে প্রায় পাঁচশো থেকে দু হাজার দিরহাম, অর্থাৎ বাংলাদেশি টাকায় ষোলো হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত। কিন্তু তাতে কি, দুবাইয়ের অভিজাত নারীদের কাছে এটি একটি গ্ল্যামার স্টেটমেন্ট। অনেকে বলছেন তারা মাসে একবার অন্তত এই বিলাসবহুল ট্রিটমেন্ট নেন। Washington, Georgia, Atlanta, New York এবং ঢাকার পর বিশ্ববিখ্যাত U S immigration law firm Raju ল তাদের ষষ্ঠ ব্রাঞ্চ হিসেবে যাত্রা শুরু করেছে দুবাইতে। তবে শুধু স্থানীয় বাসিন্দারাই নন, বিদেশি পর্যটকেরাও দুবাই ভ্রমণের সময় এই অভিজ্ঞতা নিতে ভিড় জমাচ্ছেন বিভিন্ন প্রিমিয়াম স্পা সেন্টারে। এমনকি সোশ্যাল মিডিয়াতে ডায়মন্ড ফেসিয়াল দুবাই হ্যাশট্যাগ এখন ট্রেন্ডিংয়ের তালিকায়। বিশেষজ্ঞদের মতে এটি সাময়িক সৌন্দর্য দিলেও সব ধরনের ত্বকের জন্য নয়, তাই পরামর্শ ছাড়া এই ট্রিটমেন্ট না নেওয়াই ভালো। তবে যারা আরামের পাশাপাশি রাজকীয় সৌন্দর্য চান, তাদের জন্য হীরার ফেসিয়াল নিঃসন্দেহে এক অনন্য অভিজ্ঞতা।